ম্যাম, কি করছেন?
এই যে ইন্ডিয়ান ফ্ল্যাগ আমাদের অফিস থেকে দেওয়া হয়েছে, এটাই আমি দেখছি।
হুম, বাহ! আর একটু বাচ্চাদের বলে দিন যে কুইজের ব্যাপারটা, কারণ।
হুম হুম হ্যাঁ, আসলে ইন্ডিয়ান ফ্ল্যাগ শুধু নয়, আমাদের ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে Adda247-এ অনেক ফ্রি কুইজের আয়োজন করা হয়েছে, প্লাস ফ্রি PDF মেলা চলছে। সেখান থেকে ওরা সাবজেক্ট ওয়াইজ বিভিন্ন বিষয়ের ওপরে পিডিএফও পেয়ে যাবে সম্পূর্ণ ফ্রিতে। আর যে কুইজটা চলছে সেটা আমি একটু দেখিয়ে দেবো। তো জাস্ট আমি ফোনটা ওপেন করে নিই। এই যে আমাদের লিঙ্ক রয়েছে স্বাধীনতা দিবসের সিরিজ 9 থেকে 15 অগস্ট পর্যন্ত, আমি লিঙ্কটাই ক্লিক করলাম। লিঙ্কটা ক্লিক করলেই এটা ওপেন হয়ে গেল। এখানে দেখাই যাচ্ছে যে এই হাইলাইটস রয়েছে কিছু, 9 অগস্ট আমাদের কি ধরনের ঘটনা ঘটেছিল, কি কি হাইলাইটস, সেগুলো সম্পূর্ণ এখানে ডিটেলে লেখা আছে। 10th August কি হয়েছিল, একদম আপ টু 15th August পর্যন্ত, স্বাধীনতার দিবস পর্যন্ত কি কি ঘটনা ঘটেছে না ঘটেছে সেগুলো সমস্ত এখানে ওরা পেয়ে যাবে। তার পাশাপাশি একটু স্ক্রল করে নিচে নামলে কুইজের নাম দিয়ে কুইজের লিঙ্কগুলোকে দেওয়া আছে, যেগুলো ওরা কমপ্লিটলি ফ্রিতে অ্যাক্সেস করতে পারবে। যেরকম আমি যদি the rise of nationalism এটা যদি আমি ক্লিক করি, তাহলে এই কুইজটা আমার কাছে ওপেন হয়ে যাবে এবং এখানে ল্যাঙ্গুয়েজ সিলেকশনও দেওয়া আছে। তো ল্যাঙ্গুয়েজের এখানে আমি বাংলাও করে নিতে পারবো। বাংলা সিলেক্ট করে স্টার্ট টেস্ট করলেই আমার টেস্ট শুরু হয়ে যাবে। তো এইভাবে ফ্রিতে ওরা কুইজ, প্রচুর কুইজের অ্যারেঞ্জ করা হয়েছে, সেগুলো দিতে পারবে, যেগুলো আপকামিং সমস্ত এক্সামের জন্য ওদের খুবই হেল্পফুল হবে। তো আর দেরি করো না এবং 9804735443 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ গ্রুপে তুমি জয়েন হয়ে যাও। আমি সেখানে কিন্তু তোমাদেরকে এই ফ্রি কুইজ, ফ্রি PDF মেলার লিঙ্ক শেয়ার করে দেবো। চলো, অল the best upcoming সমস্ত এক্সামের জন্য।